আপনি যদি বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পেয়ে থাকেন এবং আপনি যদি বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির আরও ষাট হাজার টাকা পেতে চান, তাহলে কিন্তু আপনাকে টোটাল বাংলার বাড়ি করতে যে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হচ্ছে, সেই এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু এইভাবেই খরচা করতে হবে। অর্থাৎ অন্যভাবে যদি আপনি খরচা করতে চান তাহলে কিন্তু আপনারা বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তির টাকা আর পাবেন না। তো কি বলা হয়েছে, কোথায় কত টাকা খরচা করতে হবে, চলুন এক এক করে বিস্তারিত জেনে নিই। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু এক এক করে হিসাব সমস্ত কিছু দেওয়া আছে। যেমন প্রথমে বলা হয়েছে যে earthwork in excavation of foundation, অর্থাৎ ফাউন্ডেশনের জন্য যে খনন কার্য যেটা হবে সেটা কোনোভাবেই পনেরোশো মিলিমিটারের বেশি হওয়া চলবে না। সেখানে টোটাল সেফটি হিসাবে করা হয়েছে হচ্ছে চারশো একচল্লিশ দশমিক তিন পাঁচ সেফটি, সেক্ষেত্রে three point three eight estimated rate ধরা হয়েছে এবং এটাকে যদি আমি এটার সাথে মাল্টিপ্লাই করি তাহলে টোটাল অ্যামাউন্ট ধরা হয়েছে এক হাজার চারশো একানব্বই টাকা ছিয়াত্তর পয়সা। বালি টোটাল ধরা হয়েছে অষ্টানব্বই সেফটি, সেক্ষেত্রে টোটাল এস্টিমেটেড রেট হচ্ছে একুশ টাকা একচল্লিশ পয়সা। বালির জন্য টোটাল দু হাজার অষ্টানব্বই টাকা আঠারো পয়সা। সিমেন্টের জন্য টোটাল উনিশ ব্যাগ ধরা হয়েছে, যেক্ষেত্রে পার ব্যাগের দাম ক্যালকুলেশন করা হয়েছে তিনশো টাকা, অর্থাৎ সিমেন্টের জন্য আপনি ম্যাক্সিমাম খরচা করতে পারবেন পাঁচ হাজার সাতশো টাকা। এবার আসছি পলিথিন শিটের জন্য, সেক্ষেত্রে টোটাল আপনাদের দেওয়া হবে হচ্ছে খরচা করতে হবে একশো ছেষট্টি দশমিক শূন্য শূন্য সেফটি স্কোয়ার ফিট, সেক্ষেত্রে টোটাল আপনি দু টাকা তেইশ পয়সা করে পার স্কোয়ার ফিট আপনি রেট পাবেন, অর্থাৎ টোটাল আপনার খরচা হবে এক্ষেত্রে তিনশো দশ টাকা আঠারো পয়সা। স্টোন এগ্রিগেটারের জন্য টোটাল এস্টিমেট করা হয়েছে একশো পাঁচ দশমিক শূন্য শূন্য সেফটি, সেক্ষেত্রে পার সেফটি দাম ধরা হয়েছে ষাট টাকা, অর্থাৎ টোটাল ছ হাজার তিনশো টাকা। সেক্ষেত্রে কংক্রিট ওয়ার্কের জন্য টর স্টিল অথবা মাইল্ড স্টিলে সেক্ষেত্রে টোটাল শূন্য দশমিক চার শূন্য কুইন্টাল হিসাব করা হয়েছে, সেক্ষেত্রে টোটাল পাঁচ হাজার চারশো টাকা কুইন্টাল হিসাব করে এক্ষেত্রে টোটাল খরচা হবে হচ্ছে আপনার দু হাজার একশো ষাট টাকা। শাটারিংয়ের জন্য টোটাল তেপ্পান্ন দশমিক পাঁচ শূন্য স্কোয়ার ফিট, সেক্ষেত্রে পার স্কোয়ার ফিটে এস্টিমেটেড রেট ধরা হয়েছে উনিশ টাকা চার পয়সা, অর্থাৎ সেক্ষেত্রে টোটাল খরচা হচ্ছে এক হাজার আঠারো টাকা চৌষট্টি পয়সা। ফ্লাই অ্যাশ ব্রিক্সের জন্য টোটাল লাগবে হচ্ছে আট হাজার আটশো সত্তর নাম্বার, সেক্ষেত্রে এস্টিমেটেড রেট একটা ধরা হয়েছে আট টাকা করে, অর্থাৎ টোটাল এক্ষেত্রে আপনাদের খরচা হবে সত্তর হাজার নশো ষাট টাকা। অর্নামেন্টাল গ্রিন, সেটা এমএস হতে পারে অথবা ডাব্লিউআই হতে পারে, তার জন্য টোটাল শূন্য দশমিক দুই শূন্য কুইন্টাল হিসাব করা হয়েছে, সেক্ষেত্রে পার কুইন্টাল রেট যদি আট হাজার পাঁচশো টাকা হয় তাহলে এই বাবদ আপনার টোটাল খরচা করতে হবে হচ্ছে সতেরোশো টাকা।
পিভিসি ডোর ফ্রেমের জন্য টোটাল পাঁচ মিটার হিসাব করা হয়েছে, পার মিটার ধরা হয়েছে তিনশো উনত্রিশ টাকা করে, অর্থাৎ টোটাল আপনাদের খরচা হবে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা। Supplying fitting and mix fixing thirty M M thick solid panel P V C door শাটারের জন্য টোটাল দুই স্কোয়ার মিটার ধরা হয়েছে, বাইশশো তিরানব্বই টাকা পার স্কোয়ার মিটার খরচা হলে টোটাল এক্ষেত্রে খরচ হিসাব করা হয়েছে চার হাজার পাঁচশো ছিয়াশি টাকা। G I tin sheet in roof, অর্থাৎ ছাদে যে আপনি জিআই এর টিন শিট দেবেন তার জন্য টোটাল বাইশ পিস টিনের মানে হচ্ছে শিট দেওয়া হয়েছে আপনাদেরকে বা এস্টিমেট করা হয়েছে। সেক্ষেত্রে পার শিট যদি চারশো পঞ্চাশ টাকা করে হয় তাহলে সেক্ষেত্রে টোটাল খরচা হবে ন হাজার নশো টাকা। জিআই শিট ইন রুফ, রুফের ক্ষেত্রে সেক্ষেত্রে তিন পিস হিসাব করা হয়েছে এবং টোটাল যদি একশো ষাট টাকা করে দাম হয় তাহলে তিনটার দাম হচ্ছে চারশো আশি টাকা। G I tin sheet rigging with standing tap filled with square bar, সেক্ষেত্রে টোটাল একশো এক কেজি হিসাব করা হয়েছে। টোটাল এস্টিমেটেড কস্ট পার কেজিতে ধরা হয়েছে ষাট টাকা, অর্থাৎ টোটাল এক্ষেত্রে আপনাদের খরচা করতে হবে ছ হাজার ষাট টাকা। কমপ্লিট ক্লোজ ফিটিং অ্যাডজাস্টমেন্ট টাইপের অ্যাডজাস্টেবল টাইপের জন্য টোটাল চার কেজি দুশো গ্রাম এস্টিমেট করা হয়েছে। সেক্ষেত্রে পার কেজি যদি একশো পঞ্চাশ টাকা করে দাম হয় তাহলে চার কেজি দুশো গ্রামের দাম হবে ছশো তিরিশ টাকা। এবং লেবার চার্জ টোটাল কুড়ি জন লেবার হিসাব করা হয়েছে এবং যেক্ষেত্রে পার ডে চার্জ বা পার লেবার চার্জ যদি দুশো পঁয়তাল্লিশ টাকা করে হয় তাহলে সেক্ষেত্রে টোটাল লেবার চার্জ ধরা হয়েছে চার হাজার নশো টাকা। অর্থাৎ সব মিলিয়ে, অর্থাৎ এই সবগুলো যদি আমরা অ্যাড করি তাহলে সেক্ষেত্রে হয়ে যায় হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। এবং এই এক লক্ষ কুড়ি হাজার টাকায় আপনাদেরকে বাংলার বাড়ি করার জন্য সরকারের তরফ থেকে দেওয়া হচ্ছে, যেক্ষেত্রে ষাট হাজার টাকা বর্তমানে অলরেডি আপনারা সবাই পেয়ে গেছেন, বাকি ষাট হাজার টাকা আগামী জুন মাসের মধ্যে আপনারা সবাই পেয়ে যাবেন। বাজেটে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী যে আগামী জুন মাসের মধ্যে আপনারা সমস্ত টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।